তো ভাই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা কমেন্টে জানিয়েছিলে যে দাদা জুম লেন্স দিয়ে মানুষের ভিডিও করে দেখাও, তো সেই টপিকেই আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমাদের কিছু স্টেপ বলবো যে জুম লেন্স দিয়ে ভিডিও করার সময় কী কী তোমাদের ফলো করতে হবে, সেগুলো অবশ্যই বলে দেবো ভিডিওর মধ্যে। চলো এবার লেন্সটা সেট করা যাক। তো ফোনের সাথে লেন্সটা আর ট্রাইপডটা সেট করে নিয়েছি। দেখো ভাই লুকটা দেখো, পুরো মানে ডিএসএলআর লুক, খালি ফোনের জায়গায় ক্যামেরার বডিটা থাকতো ব্যাস ডিএসএলআর হয়ে যেত। তাও ডিএসএলআর থেকে কম না, দারুণ রেজাল্ট হতে চলেছে। চলো বন্ধুটাকে পাঠিয়ে দেবো ওই দূরে, আর আমি দেখো মানে মনে হচ্ছে ডিএসএলআর নিয়ে বসে আছি। তো ভাই এত বকবক করবো না, চলো ভিডিওর দিকে আগানো যাক। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো, অনেক কিছু শেখার জানার আছে। তো ভাই ভিডিওটা স্টার্ট করলাম আমি। দেখো ও আমার থেকে ষাট থেকে সত্তর মিটার দূরে আছে। ভিডিওটা একটু পজ করে বলছি তোমাদের। এ দেখো ভিডিওটা পজ করেছি, তোমাদের আগে বলেছি যে ব্যাকগ্রাউন্ড তোমার থেকে যতটা দূরে থাকবে ভিডিওর কোয়ালিটি মানে ব্যাকগ্রাউন্ডের ব্লার কোয়ালিটি তত ভালো হবে। ওর ওর থেকে ব্যাকগ্রাউন্ড দশ মিটার কি পনেরো মিটার দূরে আছে, তাই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অত ভালো লাগছে না। এবার আমি ওদের সামনে আসতে বলবো যাতে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ভালো হয়, ফ্ল্যাট ব্লার হয়। তো ভাই আস্তে আস্তে ও সামনে আসছে আর ব্যাকগ্রাউন্ড আস্তে আস্তে ব্লার বেশি হচ্ছে। তো ভাই দেখে তোমরা বুঝতে পারছো রেজাল্ট। তো এইবার দেখো পজ করলাম, এবার ব্যাকগ্রাউন্ডটা তুমি দেখো, মানে পুরো ডিএসএলআর টাইপ। এটার কথাই আমি বলছিলাম যে তোমার ফিফটি ফিফটি রাখা দরকার ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড তোমার সাবজেক্টের থেকে পঞ্চাশ মিটার মতো দূরে থাকবে, আর তাহলে দারুণ ব্যাকগ্রাউন্ড ব্লার হবে। তো ভাই এই যে এখন যে শেক এফেক্টটা মুভমেন্টটা হলো, এটা তোমাদের ফলো করতে হবে ভিডিও বানানোর জন্য, মানুষের ভিডিও বানানোর জন্য। এর জন্য তোমার ভালো স্ট্যান্ড লাগবে, আর লেন্স মুভমেন্ট করা যাবে না। যেমন আমি মুভমেন্ট করলাম, আমার দেখো কত কাঁপছে ভিডিওটা। তো ভাই তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কাঁপছে অনেক। এটাই তুমি লেন্স লাগিয়ে এমন এক জায়গায় সেট করবে যাতে না নড়ে, আর এক জায়গায় স্টে করে ভিডিও বানাবে জুম লেন্স দিয়ে, তাছাড়া কিন্তু তোমার ভিডিও অত ভালো হবে না।
তো ভাই যে কটা ক্লিপ তুললাম সেই ক্লিপের মধ্যে একটা মিউজিক লাগিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন রেজাল্ট এসছে। তো এটা এনজয় করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে।
তো ভাই আজকের মতো ভিডিও এখানেই শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।